গরম জল করে খেলাম। অতটা ভালো পরিষ্কার হয় না, ঝাঁটা দিয়ে ঘুম থেকে উঠে পড়লে আর তুমি খাট থেকে বই এটা করি, ওই তরকারিটা বসিয়ে দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। এসে গ্যাসটাকে ভালো করে আগে পরিষ্কার করলাম। রাতেরবেলা কিন্তু আমি গ্যাস পরিষ্কার করে রেখে দিয়ে শুই, কিন্তু তারপরেও সকালবেলা আমি উঠে আগে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিই, তারপরে রান্না চাপাই। আর রাত্রেবেলা ফ্ল্যাক্সিডটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটাই একটু গরম জল করে খেলাম। খেয়ে দিয়ে এবার এই ঘরে চলে এলাম। এসে এখন তনু ঘুমোচ্ছে। এবার পাখাটা না দুদিন ছাড়াই পরিষ্কার করছি, কিন্তু নোংরা হয়ে যাচ্ছে, কি বলতো চলছে তো। আর এই পাখাগুলোতে না বড্ড ধুলো জড়িয়ে যায়। আর এই যে দেখো দেয়ালটাতে ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়লে না অতটা ভালো পরিষ্কার হয় না, ঝাঁটা দিয়ে এই দেয়ালগুলোকে যেভাবে ঝেড়ে দিলে মানে পাতলা পাতলা যে ঝুল ফুলগুলো থাকে না, ওটাতে খুব ভালো পরিষ্কার হয়ে যায়। আর পাখাতে দেখছো কত ধুলো ছিল, সেই ধুলোগুলো সব নিচে পড়েছে। আর বিছানার চাদরটা যে পাল্টাবো বলে বিছানা থেকে চাদরটাও তুলে দিয়েছি। আর তুমি তো বইগুলো সেই খাটের মধ্যে মেলে রাখে না, ও ঘুম থেকে উঠে পড়লে আর তুমি খাট থেকে বই তুলতে পারবে না, খোঁচে লাল হয়ে যাবে আমার উপর। ওই জন্য এখন ঘুমোচ্ছে, সমস্ত বইগুলো তুলে সোফার উপরে জড়ো করে রেখে দিয়েছি। দিয়ে এবারে খাট থেকে চাদরটাকে নামিয়ে দিয়ে আবার একটা কাঁচা চাদর ছিল সেটাকে আবার পেতে গুছিয়ে রেখে দিই। দিলে তার উপরে বইগুলো যদি গুছিয়ে রেখে দিই তাহলে ঘুম থেকে উঠে বলবে ও পরিষ্কার করা হয়ে গেছে তোমার, অতটা কিছু এ করবে না। কিন্তু ও যদি ঘুম মানে জেগে থাকে তোমাকে তাহলে কিন্তু আর পরিষ্কার করতে দেবে না, চেল্লা মিল্লি শুরু করে দেবে। আর এই দেখো চাদরটাকে বেশ গুছিয়ে টান টান করে পেতে নিয়ে, আর এইভাবে যদি আমি একটু চাদরটাকে না মানে ভেতর দিকে ঢুকিয়ে দিই তোষকের সঙ্গে, তাহলে কি বলতো হড়কে নামলেও চাদরটা মানে নিচের দিকে ঝুলে যাবে না। আর এই দেখো ফুল টুলগুলো একই লাইনে রেখে দিয়েছি, চাদরটা বেশ তার জন্য দেখতেও ভালো লাগছে পাতলে। আর এখানে ড্রিম ক্যাচারটা আমার এতদিন ওই যে জানলার এটার সঙ্গে রডটার সঙ্গে ঝুলছিল জানো তো, আজকে মনে হলো জানলার রডটার সঙ্গে যেহেতু ঝুলছে এটা তো আমি চেঞ্জ করে দিতেই পারি বলে ওই একটা ক্লিপ ছিল ওইটা লাগিয়ে দিলাম, দিয়ে ড্রিম ক্যাচারটাকে ওখানে ঝুলিয়ে দিলাম। ঘর দালান বলো ফার্নিচার বলো এগুলো কি বলতো সপ্তাহে দুদিন তিন দিন করে একটু ডাস্টিং করে নিলে তোমার বেশ ভালো পরিষ্কার থাকে, অতটা নোংরাও হয় না আর দেখতেও বেশ সুন্দর লাগে। ওই জন্য সকালবেলা একটু ঘুম থেকে উঠলে কি বলতো এই কাজগুলো ঝটপট করে হয়ে যায়। আর তা জানোই তো আমাকে বেরোতে হয়, সেই জন্য আমার তো রেগুলার করাটা সম্ভব নয় ডাস্টিং। ওই জন্য আমি সপ্তাহে তিন দিন কি দুদিন এরম করে ঠিক করে রাখি যে আজকে করব এ ঘরটা, কালকে করবো ও ঘরটা, এইভাবে হিসাব করে নিই। সমস্ত এদিকের কাজ হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে তনু ঘুম থেকে উঠে পড়েছে, দু কাপ চা করে নিলাম আর দুটো ওই কাকড়ি কাটা বিস্কুট। এই বিস্কুটটা দিয়ে চা খেতে আমার না খুব ভালো লাগে, কি বলতো খাস্তা বিস্কুট দিয়ে চা খেতে আমার খুব ভারী ভালো লাগে। আর এখানে চায়ের বাসনগুলো একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি তাহলে। আর ওইদিকে আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি, ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে আনাজপত্রগুলো কেটে রেখে দিয়েছি রেডি করে, কারণ নাহলে তো দেরি হয়ে যাবে না। আবার কুমড়োটা দিয়ে গেছে আমার বাবা সেই কোন কালে, আর সেই থেকে কুমড়োটা একটু একটু করে খাওয়া হচ্ছে। এটা বড় কুমড়ো তো, ওই জন্য কিভাবে খাবো, একবার ভাজা একবার কুমড়োর বড়া। আর আজকে লাস্ট, মানে এইটাই ছিল ফ্রিজে। এটাকে আমি আজকে বলি না, আজকে তো মঙ্গলবার, তাহলে কুমড়ো আলুর তরকারিটা করি। ওই তরকারিটা বসিয়ে দিয়ে ঘর দালানটা তখন ঝাড় দেওয়া হয়ে গেছিলো, কিন্তু মোছাটা হয়নি। দুটো ঘর দালান পরিষ্কার করে মুছে নিলাম, নিয়ে এখানে আবার চলে এলাম গরম গরম বেগুনি ভাজতে। নিরামিষের দিন তো কুমড়োর তরকারি হয়েছে, ওর সাথে যদি একটু বেগুনি হয় তাহলে বেশ খাওয়াটা ভালোই হবে, কি বলো? আর ওই জন্য বেশি ভাজবো না, তিন পিস বেগুনি করছি। আজকে রান্না হয়েছে সেদিনকের মতো ছাদে করেছিলাম আমবাটা, আমবাটা
খাই খাই আমাদের দেবে।
আর হচ্ছে কুমড়োর তরকারি ছোলা দিয়ে, আর এইখানে হচ্ছে তোমার
বেগুনি।
বেগুনি।
গরম কর।
তুই যাবো না, তুই এখন চান করেছিস? তুই বাজারগুলো ধর, আমি ঘরে ঢুকবো না। তুই কেন এখন চান করেছিস কেন? তুই মানে ফিরে গেল নাকি? হ্যাঁ,
হ্যাঁ, গেঁড়ি জুতো রাখার টেকনিক দেখলে গেঁড়ির লোকেরা সব অবাক হয়ে যাবে। আবার হাসছে দেখেন না কিরকম ছোট ছোট মুখ করে। গেঁড়ি এসেছে, গেঁড়ি কত কি এনেছিস রে মা?
অনেক কিছু এনেছি, তোকে কিচ্ছু দেবো না। এখন কেন চান করেছিস? দুধের প্যাকেট, ওগুলো তো এখানে সাজানো। এই যে মশা মারার ধূপ, এটা হচ্ছে গরম মশলা, মিক্সিটা তো খারাপ। হ্যাঁ, রিফিলটা
মুসলমানরা ধূপ গুড নাইট দিয়েছে কেন? ওইটা হয়নি?
গোল্ড প্লাস দিয়েছে তো,
না না, আরেকটা ওই যে ওই বড় মতো ধূপটা,
এটা গুড নাইটেরটা বললে খুব ভালো হবে।
ওইটা সব প্রতিবারে বলে হয় না।
আর হচ্ছে তোমার বিট লবণ আর ছাতু নিয়ে এসেছি, কারণ যাওয়ার সময় তো সময় হয় না, ছাতুটা খেয়ে যেতে পারবো। আর কি মেসেজ তোকে বললো। আর এই যে বাদাম, এই যে কালকের এটা রান্না হবে। আর এই বাদাম চানাচুর এখানে রাখি এখন।
হুম,
উফ, আমি হাঁপড়ে গেছি এখন, যাই জামা কাপড়টা ছাড়ি।
যাও।
গোপাল কি করতেছো রান্নাঘরে?
খাবার নিতেছি।
আবার ফ্রিজ খুলে ফেললো
ফ্রিজটা খুলবো না, ফ্রিজটা আছে খোলার জন্য।
খোলার জন্য না?
হ্যাঁ, কি খাবো বুঝতে পারছি না।
হ্যাঁ, কি খাবে বুঝতে পারছো না?
না
আরে কি খাবে তনু বুঝতেই পারছে না।
চ, এই ভদ্রলোককে নিয়ে যাই।
আচ্ছা, ওটাতে কি রয়েছে? কুমড়োর তরকারি। তোকে যখন বললাম রুটি করি, তখন তো বললি না আমার পেটটা ভার, খাবো না।
তুই তো কিছু রান্না করে দিস না। যদি বলতিস একটু চাউমিন করে দিচ্ছি, একটু মোমো করে দিচ্ছি, তাহলে খেতুম।
আ হা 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 হা, সন্ধ্যাবেলা সিঙ্গারা দিয়ে চাট করে মুড়ি খাওয়া হলো, আবার চাউমিন করে দিতিস, এ করে দিতিস। হ্যাঁ,
এই দেখ, এইবার।
উন্নতি এইগুলো যাবে।
আবার সেই চানাচুর দিয়ে বাদাম দিয়ে
হ্যাঁ,
ওই কর তুই।
তুই তো কিছু খাবি না।
রান্নাঘরে জানলাটা তো দিতে হবে, তার আগেই বন্ধ করে দিলি কেন? এই যে এখানে বাসন বাসন মেজে গুছিয়ে রেখে দিয়েছি, গ্যাসও মুছে পরিষ্কার হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার টক দই বসে গেছে, এটা সারা রাত এরকম ভাবে চাপা দেওয়া থাকবে। কাপড়গুলো একটু গুছিয়ে পাট করে রেখে দিয়েছি, এগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিলেই হয়ে যাবে। প্রত্যেকটা কাজকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করতে আমার খুব ভালো লাগে। আর কি বলতো, আমি সকালবেলা থেকে ঘুম থেকে উঠে আমি আগের দিন থেকে রেডি করে রাখি যে আজকে আমি এই এই কাজগুলো করব। তাহলে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে দিই, তাহলে কি হয় আমার টাইমের মধ্যে, মানে সকাল ধরো সাড়ে পাঁচটা থেকে আর সকাল নটার মধ্যে সকালবেলা সমস্ত কাজ পরিপাটি করে গুছিয়ে নিই। নেওয়ার পর এবারে খেয়ে দিয়ে চলে গেলাম অফিসে, অফিস থেকে এসে এরপর তারপরে যা করা হয়। আর তনু তো আছেই বাড়িতে, মানে পরিষ্কার জায়গাকে নোংরা করার জন্য। আর কোনো জায়গায় যদি একটা জিনিসও পড়ে থাকে ওখান থেকে ওটাকে ওইখানে তুলে নিয়ে এসে রাখবে না, ওটা ওখানেই পড়ে থাকবে।
তাহলে তুই পরিষ্কারটা পরিষ্কারটা কি করে তুই তো আমার নোংরা করে যাস, যেমন করে যাস তেমনই থাকে।
একটা জিনিস ধরো গামছা একটা নিয়েছে, ওটা ওখান থেকে ওইখানেই যাবে, ওটা যাবে না, ওখানেই ওটা পড়ে থাকবে। যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর সন্ধ্যাবেলা যেসব বাজারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব ফ্রিজে চালান দিয়েছি। আর ওই তোমার মশা মারা এটা, ওটা তো মশা তো আমাদের তুলে নিয়েই চলে যাচ্ছে, ওইসব লাগিয়ে ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর ছাতুটা নিয়ে এসেছি একটাই কারণ, সকালবেলা না খেয়ে যাওয়ার সময় হয় না, ওই ছাতুটা গুলে একটু বিট লবণ দিয়ে আর লেবু দিয়ে ছাতুটা গুলে খেলে পেটটাও ভরা থাকবে। আর মানে তাড়াতাড়ি করে যে ভাতটা চোখে মাখে গুজি না, ওটা আর হবে না, বুঝলে তো। চলো, ক্যামেরা অন থাকলে আমার বকবকানি চালুই থাকবে, অফ হবে না। আর তাই আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।